রাখার পরেও তার উদ্যম একটু কমে নেই। একটু আগে তিনি সাগর্ভ প্রবেশ করতে চাই।
শাস্তি হবে সময় না
দুই লক্ষ টাকার নাট বল্টু
নতুন মজুরি কাঠামো অনুযায়ী বেতন দিল না,
ভারত থেকে আমদানি করেছেন
কি ব্যবস্থা নেওয়া হয়েছিল সেইটাও আমরা জানতে চাই। ফলে আগামী
দুই কোটি টাকা দিয়ে,
আমাদের দুঃখের অবসান আমরা আমরা কিন্তু বাড়তি চাই না,
আর বাংলাদেশ থেকে যার বিরুদ্ধে, যার যেই দেশের বিরুদ্ধে
আমরা মর্যাদা নিয়ে বাঁচতে চাই।
আজকে কথা বলার জন্য নবীন দল এই সভার আয়োজন করেছেন, সেই দেশে বাংলাদেশ থেকে কত রেমিটেন্স যায়, কত হাজার হাজার ডলার চলে যায়, সেই খবর কি আওয়ামী লীগ সরকার রাখে?
চাই যে আগামী মাসে সমস্ত আন্দোলনের সঙ্গে
কোনোদিনও রাখে না। কারণ প্রতিবেশী তাদের বন্ধু, প্রতিবেশী তাদের বন্ধু, আমাদেরও বন্ধু।
থাকবেন। আপনাদেরকে
কিন্তু যে বন্ধু লুট করে নিয়ে যাবে, যে বন্ধু বাংলাদেশকে শূন্যের কোঠায় পৌঁছে দেবে, যে বন্ধু তাদেরকে গুলি করে তার কাটায় ঝুলিয়ে রাখবে, যে বন্ধু আমার ন্যায্য পানির হিস্সা দিবে না, যে বন্ধু আমাকে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে একটি দলকে সহযোগিতা করবে, যে বন্ধু আমাদেরকে গণতন্ত্র থেকে সরিয়ে নেওয়ার জন্য একটি অবৈধ সরকারকে সমর্থন করবে, সে কঠিন কালো কখন কালো আমাদের বন্ধু হতে পারে না।
ওই ষড়যন্ত্রের ফাঁদে করবেন এই কথা
তারা আমাদের অত্যাচার করেই যাচ্ছে, অবিচার করে যাচ্ছে প্রতিনিয়ত। বিনা কারণে সীমান্তে গুলি করে লোক হত্যা করা হচ্ছে। আজকে আপনার দেশে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে গণতন্ত্র থাকবে না। সেই জন্য একটি অগণতান্ত্রিক সরকারকে চব্বিশ ঘন্টা চব্বিশ দিন বছরকে বছর
বাংলাদেশের জনগণের সঙ্গে এবং সমান অধিকারের ভিত্তিতে, আমাদের ন্যায্য পাওনার ভিত্তিতে, অন্য কোনো কিছুর বিনিময়ে কারোর সঙ্গে আমরা বন্ধুত্ব চাই না। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান বীর উত্তম বলেছেন, দেশের বাইরে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নাই। আমাদের নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের কোনো প্রভু নেই, দেশের বাইরে আমাদের বন্ধু আছে। আমাদের নেতা তারেক রহমান প্রতিনিয়ত বলছেন, বাংলাদেশই হচ্ছে আমার ঠিকানা, বাংলাদেশই হচ্ছে আমার জন্মস্থান, বাংলাদেশই হচ্ছে আমার জীবন এবং মরণ। আজকে যারা পার্শ্ববর্তী দেশের দালালি করে ক্ষমতায় আছেন, মানুষের সাথে প্রবঞ্চনা করছেন, একদিন হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং সেই হিসাবের প্রতিটি কড়ায় গন্ডায় যেদিন আদায় করা হবে সেদিন কোথায় থাকবেন, কোথায় যাবেন, কিভাবে থাকবেন, সেই সিদ্ধান্ত এখন নিয়ে নেন। সেদিন বেশি দূরে নয়, সেদিন এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য লক্ষ লক্ষ মানুষ রাজপথে যখন নামবে, এই রাজপথ থেকে আর কোনো কিছু দিয়ে উঠে যেতে পারবেন না। সেই সময় খুব বেশি দূরে নয়।
আমি জাতীয়তাবাদী নবীন দলের আজকের এই কর্মসূচির জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। ছোট ছোট কর্মসূচির মধ্য থেকে এক সময় বিশাল ঢেউয়ের সৃষ্টি হবে। যে ঢেউকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তাদের যৌথ সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে আমরা গণতন্ত্রের উন্মুক্ত প্রান্তরে নিয়ে যাব। এটাই হোক আজকে আমাদের শপথ। আল্লাহ হাফেজ।